একটা খুশির সংবাদ দিতে আসছি আপনাদেরকে। বিশ্ব শক্তির চোখ রাঙানিকে উপেক্ষা করে অত্যন্ত গোপনীয়ভাবে এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন। আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? পরিস্থিতি আস্তে আস্তে বদলে যাচ্ছে। দুর্বল রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ভাবার দিন ভারতের মোটামুটি শেষ।
নজিরবিহীন ঘটনা। A new Bangladesh, a changing Bangladesh, ladies and gentlemen. That's what we are fighting for for a long time. এইসব রাজনীতিবিদদের ডেকে নিয়ে ফাঁসির মঞ্চে দেওয়া দরকার। উনার মতো চতুর মানুষ এই পৃথিবীতে, পৃথিবীর কোনো হেড অফ স্টেট মানে এর আগে দেখে নাই উনার মতো, এরা সবাই জানে।
d.yunus একের পর এক ম্যাজিক দেখাচ্ছে। আসলে কি d.yunus খুব ভালো করছে? এই জন্য মানুষের ভোট নিয়ে বা নির্বাচন নিয়ে আন্দোলন করা, এগুলোতে কি মানুষের কোনো মনোযোগ নেই?
তারা হরতালের ভয় দেখায়, অথচ তাদের নেত্রী ছিল হাজতে, অন্যায় না করে, কোন অন্যায় করে না বেগম খালেদা জিয়া। এই দল এখন বলে যে জনগণের মুক্তি আনবে, জনগণের অধিকার আদায় করবে। আপনাদেরকে বলেন একটা নির্বাচন দিলে সংস্কার করবে জনগণের প্রতিনিধি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিকে ধরাশায়ী awami league এবং আওয়ামী লীগের সকল স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় একদিকে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা নষ্ট, অন্যদিকে নরেন্দ্র মোদীর মাথা নষ্ট।
বিশ্ব ময়দানে ছোট্ট একটি বাংলাদেশের এই বড় বড় প্লেয়াররা অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে খেলছেন। বাংলাদেশে ইতিমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে একটি চরম সাড়া ফেলে দিয়েছে।
বিএনপির স্থায়ী কমিটিতে পিনাকি ভট্টাচার্যকে নিয়ে জরুরি আলোচনা। দর্শক, পিনাকির বিরুদ্ধে বিএনপি কি করতে চায়? মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ট্রানজিশনাল গভর্নমেন্টের থিওরিতে 5 বছর মেয়াদী জাতীয় সরকার আসতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
পরিস্থিতি আস্তে আস্তে বদলে যাচ্ছে। দুর্বল রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ভাবার দিন ভারতের মোটামুটি শেষ। <laughs> ভাল লাগলে ভিডিওটা শেয়ার করেন, কারণ ভারতের একটু জানা দরকার আছে। আমি একটা জিনিস খুবই সহজে আপনাদেরকে বুঝাই। অনেকে মনে করেন যে ভারত চাইলে 4 দিনে বাংলাদেশ দখল করে ফেলতে পারে। আপনার এই ধারণাটা ভুল। রাশিয়া মনে করছিল যে 72 ঘন্টার মধ্যে ইউক্রেন দখল করে ফেলবে, কারণ সামরিক শক্তিতে রাশিয়া এবং ইউক্রেনকে তুলনাই করা যায় না, এটা হচ্ছে বাস্তবতা। ওই প্রেক্ষাপটে বাংলাদেশ এবং ভারতের সামরিক শক্তিতে তুলনা করলে আমাদের বেল নাই, কিন্তু খেলাটা অন্য জায়গায়, জিওপলিটিক্যাল একটা খেলা আছে। ইউক্রেনের সাথে 3 বছর লড়াই করেও রাশিয়া জিততেছে, বাট আসলে যেভাবে যুদ্ধটা সহজে জিতে যাবে ভাবছিল, এটা হয়েছে হয় নাই।
এখন সামরিক শক্তিতে বাংলাদেশ অনেক দুর্বল, এটা আমরা জানি, কিন্তু বাংলাদেশের সাথে যে দেশগুলোর এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, লাইক চীন, লাইক পাকিস্তান, এখন যদি যুদ্ধ লাগে কখনো, এখানে এই শক্তিগুলো কানেক্ট হয়ে যাবে, এটা ভারতও বোঝে ভালো করে। এর পাশাপাশি সেই 1971 সাল থেকে বাংলাদেশের নিরবিচ্ছিন্ন বন্ধুত্ব সম্পর্ক রাশিয়ার সাথেও চলছে নতুন আরেক আলোচনা। এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন। আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশ এবং রাশিয়ার সামরিক কর্মকর্তারা উভয় দেশের মধ্যে সহযোগিতা, নিরাপত্তা, প্রতিরক্ষা খাত এই সকল বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনায় বসেছেন। উভয় পক্ষই দুই দেশের সেনাবাহিনী এবং জনগণের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও জোরদার করার জন্য পারস্পরিক প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে আপনার রুশ দূতাবাস ঢাকায় অবস্থিত যারা, তারা এই তথ্য জানিয়ে বলছে, রাশিয়ার উপ প্রতিরক্ষা মন্ত্রী কর্নেল জেনারেল আলেকজান্ডার ফোমিনের সঙ্গে মস্কোতে একটি কার্যকর বৈঠক হয়েছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানা গেছে, বৈঠকে উভয় পক্ষই প্রতিরক্ষা খাতকে আরো শক্তিশালী করা, সহযোগিতার সম্ভাবনা নিয়েও আলোচনা করেছে। এমনকি আপনার বৈঠকটি উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশেও অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও রাশিয়া থেকে কিছু সামরিক ইকুইপমেন্ট কেনারও আওয়াজ শোনা যাচ্ছে। হঠাৎ করে আপনি দেখেন বাংলাদেশ সামরিক খাতে একটু শক্তিশালী অবস্থানের দিকে যাচ্ছে। আমি জানি না এই নিউজটা এখন আমাদের গণমাধ্যমে আসে নাই, বাট সামহাও সোর্সেসগুলো কিন্তু বলছে চীন থেকে অত্যাধুনিক প্রযুক্তির 10টি যুদ্ধ বিমান কেনা হয়েছে। কেউ বলছেন 16টা, কেউ বলছেন 20টা, আবার কেউ বলছেন যে রাশিয়া থেকেও অত্যাধুনিক প্রযুক্তির বেশ কিছু সামরিক ইকুইপমেন্ট ক্রয়ের আলোচনা চলছে। এর আগে বাংলাদেশের সামরিক খাতে অধিকাংশ যে ইকুইপমেন্টগুলো ছিল ভারতের, বাট 5ই আগস্টের পর আমাদের বর্তমান সরকার পাকিস্তান থেকে পারচেজ করছেন, চীন থেকে করছেন, রাশিয়া থেকে করছেন, আমেরিকা থেকেও কিছু ক্রয়ের আলোচনা চলতেছে। কারণ কয়েকদিন আগে আমাদের সেনাপ্রধানের সাথে মার্কিন যে প্যাসিফিক কমান্ডার আছেন আমাদের এই সাইডের, তিনি কিন্তু আসছিলেন এবং সেখানেও কিছু আলোচনা হয়েছে। এমনকি যুদ্ধজাহাজ কেনারও আমি যতটুকু শুনছি আলোচনা আছে। তো সবকিছু মিলাইয়া বাংলাদেশকে এখন আর আন্ডার এস্টিমেট করা লাভ নাই। ভারতের সাথে বন্ধুত্ব আছে আলহামদুলিল্লাহ, ভালো জিনিস থাকুক, কিন্তু ভারতের মন্ত্রীরা যেইভাবে চট্টগ্রাম দখল করার কথা বলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হাত দেওয়ার কথা বলে, তাদের জেনে নেওয়া উচিত বিষয়টা এত সোজা না ভাতিজা। হ্যাঁ, আমরা চাই আমাদের সামরিক শক্তি আরো বৃদ্ধি পাক, এখানে বরাদ্দ দেওয়া দরকার।
দেশ পরিচালনায় ডক্টর মোহাম্মদ ইউনূস কি ব্যর্থ নাকি সফল? তিনি কি ধীরে ধীরে ব্যর্থতার দিকে এগোচ্ছেন নাকি সফলতার দিকে যাচ্ছেন? এ নিয়ে আমি দুটি মতামত বা বক্তব্য আপনাদের সামনে আনবো। একটা সোশ্যাল মিডিয়ার, আরেকটি হচ্ছে একজন রাজনৈতিক নেতার মতামত, বক্তব্য। আচ্ছা, প্রথমে একজন জাকির মোল্লা, আমি তাকে চিনি না, জানি না, তার একটা পোস্ট আমি এখানে আপনাদের সামনে নিয়ে আসছি। তিনি বলছেন, অলৌকিকভাবেই হোক আর ঝড়ে বট পড়ে ফকিরের কেরামতি বাড়ে সেই নীতি হোক, কথাগুলো কিন্তু সত্যি। কি সত্যি? গত 6 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরেছেন, লুট হওয়া ব্যাংকগুলোকে বন্ধ না করে ধীরে ধীরে বাড়িয়ে তুলেছেন, অর্থাৎ বাঁচানোর চেষ্টা করছেন। 200 টাকার পেঁয়াজ 40 টাকা কেজি, 400 টাকার কাঁচামরিচ 50 টাকা কেজি, 100 টাকার তরকারি এখন 40-50 টাকা, টমেটো মাস 10 টাকা, আরো 20 টাকা প্রতি বছর বড় আসলে বেতন হলে 150 থেকে 200, আর এখন বেতন 30-40 টাকা। দাম বাড়লে আমরা পোস্ট দেই, বলি আগে ভালো ছিলাম, কমলে পোস্ট দেই না। এটা মুনাফেকের কাজ। 3-0 থিওরির জন্য উনি আবার নোবেল মঞ্চে দাঁড়াবেন মনে হয়। উনি চা বিক্রেতা নন, তিনি একজন উচ্চশিক্ষিত ভদ্রলোক। ভালো কাজের প্রশংসা করাটা আমাদের দায়িত্ব ও কর্তব্য বলে আমি মনে করি। এটা হচ্ছে জাকির মোল্লার একটা পোস্ট। আচ্ছা, জাকির মোল্লা না হয় লিখলো, কিন্তু মাহমুদুর রহমান মান্না উনি তো বেশ মুক্ত মনা, যেটা মনে করেন সেটা কিন্তু তিনি বলে দেন। তার একটা বক্তব্যকে কোট করেছে সমকাল। ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন। আচ্ছা, কেন সেই ম্যাজিক দেখাচ্ছেন? তিনি প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে একটা কথা বলেছেন। তিনি বলছেন ডক্টর ইউনূস খুবই নির্মোহভাবে কাজ করছেন, তিনি তার সব কাজেই ম্যাজিক দেখাচ্ছেন। তা না হলে রোজার মধ্যে দ্রব্যমূল্য বাড়ার পরিবর্তে কমে কিভাবে? ঈদ যাত্রা এত সুন্দর হয় কি করে? রোজার মধ্যেও বিদ্যুতে এত সুন্দর ব্যবস্থাপনা হয় কিভাবে? অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ ছিল। এই জন্য বলি ডক্টর ইউনূসকে আমাদের সবার সহযোগিতা করা দরকার। তাহলে মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি, তিনি বলছেন ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছে। আর ওই যে যেটা আপনাদেরকে বললাম যে একটা পোস্ট জাকির মোল্লা, তারও তিনি কিছু পরিসংখ্যান দিচ্ছেন কিভাবে জিনিসপত্রের দাম কমলো, এবং বলছেন যে আমরা দাম বাড়লে নিউজ করি, কিন্তু দাম কমলে নিউজ করি না বা বলি না, এটা মুনাফেকদের কাজ। আসলে বিষয়টা কি দর্শক? আসলে কি ডক্টর ইউনূস খুব ভালো করছে? এই জন্য মানুষের ভোট নিয়ে বা নির্বাচন নিয়ে আন্দোলন করা, এগুলোতে কি মানুষের কোনো মনোযোগ নেই? মানুষের মধ্যে কি কোনো অস্বস্তি নেই? মানুষ কি মোটামুটি ভালো আছে? মানে এইভাবেই চলুক, আস্তে আস্তে সামনের দিকে যাক, নাকি সামনের দিকে যাচ্ছে নাকি পিছনের দিকে যাচ্ছে? সব মিলিয়ে আপনারা একটু মন্তব্য করতে পারেন। কেননা ইদানিং কিন্তু অনেকেই বলছেন ডক্টর ইউনূস সংকট কাটায় আস্তে আস্তে এগোচ্ছে, যে যে জায়গাগুলোতে দুর্বলতা ছিল আইন শৃঙ্খলা সেটা অনেকখানি গুছায় আনছে, দ্রব্যমূল্য এখন নিয়ন্ত্রণে আছে। এই তো মানুষ তো এটাই চাই, নিরাপত্তা আর অন্ন বস্ত্র যাতে তারা সহনীয় মূল্যে বা নিয়ন্ত্রিত অবস্থার মধ্যে যাতে থাকতে পারে, মানে দ্রব্যমূল্যের পাগলা ঘোড়া যাতে দৌড়াতে না থাকে। তাহলে বিষয়টা কি, আপনারা একটু মতামত দিয়ে একটু যদি সহযোগিতা করেন তাহলে বুঝতে পারবো যে আসলে মানে ওনারা যেটা বলছেন, সোশ্যাল মিডিয়ার একটা পোস্ট যা বলছে, মাহমুদুর রহমান মান্না যা বলছে সেটা সঠিক নাকি বেঠিক।
আজকে বিএনপি কিছু নেতা নেত্রীদেরকে বলতে শোনা যায়, এই মুহূর্তে যদি আমরা একটা লড়ান দেই, একটা অবরোধ দেই, তারা হরতালের ভয় দেখায়। অথচ তাদের নেত্রী ছিল হাজতে, অন্যায় না করে, কোন অন্যায় করে না বেগম খালেদা জিয়া, কোন অন্যায়ের সাথে উনি জড়িত ছিলেন না। তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, তারা তাদেরকে নেত্রী বলে, সেই নেত্রী অন্যায়ভাবে হাজতে আছে। এই হাজতে থাকাটাকে তারা মেনে নিয়েছে। কেন জানেন? মির্জা আব্বাস বলছে আমি হরতালের লোক দেব না, সাদেক হোসেন খোকা বলছে আমি হরতালের লোক দেব না, আমির খসরু মাহমুদ চট্টগ্রামে বসেছে আমরা হরতাল করার জন্য নামবো না, এবং আব্দুল আউয়াল মিন্টু বলেছে হরতাল করার জন্য, কর্মসূচির জন্য আমি পয়সা দেব না। আর মোহাম্মদ সালাম আমেরিকায় উঠেছে, আলহামদুলিল্লাহ। তো এই দল এখন বলে যে জনগণের মুক্তি আনবে, জনগণের অধিকার আদায় করবে। আপনাদেরকে বলেন একটা নির্বাচন দিলে সংস্কার করবে জনগণের প্রতিনিধি। দর্শকবৃন্দ, আপনারা কি যাদের সামনে বিএনপির কর্মী, বিএনপির নেতা, বিএনপির সমর্থক, আপনারা কি একবার আপনাদের নেতাদের জিজ্ঞাসা করেছেন যে জনপ্রতিনিধিরা সংস্কার করবে, তাই না? তাহলে গত তিন টার্মে, দুই টার্মে, দুই টার্মে আপনারা কি করছেন? কোন একটা বলেন, একটা মাইলস্টোন সংস্কার আপনারা করছেন, ওই সংস্কারটার কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জিজ্ঞাসা করেন আপনারা কি সংস্কার করছেন? আরে ভাই, আপনারা কি সংস্কার করবেন? যেই দল তাদের চেয়ারম্যানকে বিনা বিচারে হাজতে ঢুকিয়েছে, হাজতে ঢুকিয়ে টর্চার করেছে, মেরে ফেলার ষড়যন্ত্র করেছে, তাকে বের করতে পারে নাই। এখন তারা বলে নির্বাচন দেন, আমরা নির্বাচন হইলে ক্ষমতা যাও, নির্বাচন হইলে আমরা সংস্কার করবো। আমাদেরই একমাত্র অধিকার আছে সংস্কার করার। আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ যখন লোকজনের সামনে গিয়ে বলে আমরা সংস্কারের কর্মসূচি, আমরা তো সংস্কার দিয়াই দিছি, আপনারা কেউ আমির খসরু মাহমুদকে জিজ্ঞাসা করছেন? তল্পির ঘরের তল্পি, হুবড়ির ঘরের হুবড়ি, তোর দ্বারা কি সংস্কার সম্ভব? বেগম জিয়া হাজতে পচে মরেছে বছরের পর বছর, তুই এর প্রতিবাদে কি করতে পেরেছিস? তুই তো পেরেছিস অমিত শাহের পেশাব খাওয়ার জন্য মাথাটা নোয়াইয়ে দিছিস চেয়ারে বসা, এর বাইরে কি তুই কিছু করেছিস? মির্জা ফখরুল বলে সংস্কার তো আমরা করব, আমরা সংস্কার তো দিয়ে দিছি 31 দফা। তোর এই আজকের আমি চিন্তা করেছি আপনাদের সামনে এই আজকের গালিগালাজ করবো না।
সংস্কার কর্মসূচি দিয়ে দিছে। আমরা তো সংস্কার কর্মসূচি 31 দফার মধ্যে দিয়ে দিছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একঝাঁক তরুণ, অত্যন্ত অভিজ্ঞ এবং আন্তর্জাতিক অঙ্গনে তাদের অত্যন্ত সুপরিচিতর কারণে বিশ্ব ময়দানে ছোট্ট একটি বাংলাদেশের এই বড় বড় প্লেয়াররা অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে খেলছেন। বাংলাদেশে ইতিমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে একটি চরম সাড়া ফেলে দিয়েছে। বাংলাদেশ বিজনেস সামিট এই মুহূর্তে বাংলাদেশে চলছে 2025। এই সামিটে আন্তর্জাতিকের অত্যন্ত প্রভাবশালী এবং বড় বড় অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান সম্পৃক্ত হয়েছেন। ইতিমধ্যে এই আন্তর্জাতিক ব্যবসায়িক যে সামিট, তার মধ্য দিয়ে বাংলাদেশে প্রায় 4 থেকে 5 বিলিয়ন ডলারের যে বিনিয়োগের আশ্বাস তারা ইতিমধ্যেই পেয়েছেন। আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং বিডা এবং বেজার নির্বাহী পরিচালক যে আশিক, এই দুটি মানুষ নিয়ে প্রধানত আজকে কথা বলতে চাই। আপনারা জানেন যে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং এই যে বিডার নির্বাহী পরিচালক আশিক, তিনি কি কি কাজ বাংলাদেশ নিয়ে করেছেন, আপনাদের যদি সংক্ষিপ্ত আকারে বেশ কয়েকটি তাৎপর্যপূর্ণ এবং উল্লেখযোগ্য বিষয় আপনাদের চোখের সামনে আঙুল দিয়ে একটু দেখিয়ে দিই, তাহলে হয়তো বুঝবেন যে বাংলাদেশের এই ছোট্ট কান্ট্রিটি বিশ্ব ময়দানে কি চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে এবং যে বিশ্ব ময়দানের ছোট একটি দেশ হিসাবে যে বড় খেলোয়াড় এই দুজনকে আমরা পেয়েছি রাষ্ট্র ক্ষমতায়, তারা কি করছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে স্টারলিং বাংলাদেশে তাদের যে ব্যবসায়িক চুক্তি সেটা হয়েছে। স্টারলিংয়ের যে আন্তর্জাতিক ইন্টারনেট সেবা সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। এই স্টারলিংয়ের মধ্য দিয়ে সারা পৃথিবীতে বাংলাদেশের রাজনীতি বলেন, কূটনীতি বলেন, সামরিক বলেন, অর্থনীতি বলেন, সবকিছু দ্রুততার সহিত আমরা কিন্তু সারা বিশ্বে আরও প্রসার করতে পারবো বাংলাদেশের সকল বিষয়াদি। তার সাথে সাথে আপনারা জানেন যে গতকাল কি একটি চুক্তি হয়েছে নাসার সাথে। নাসা আন্তর্জাতিক একটি সংস্থা, যে সংস্থাটি মহাকাশ নিয়ে গবেষণা করেন এবং নানা তাৎপর্যপূর্ণ এই চুক্তি বাংলাদেশকে আরো অনেক দূর নিয়ে যাবে। বিনিয়োগের যদি কথা বলি, আপনারা জানেন যে আন্তর্জাতিক বেশ কয়েকটি প্রতিষ্ঠানের সাথে আমাদের চুক্তি হয়েছে। আন্তর্জাতিক একটি ব্যাংকের সাথে চুক্তির মাধ্যমে আমরা সেই ব্যাংকটি বাংলাদেশে 100 কোটি মার্কিন ডলার বাংলাদেশে বিনিয়োগ করতে তারা আগ্রহ প্রকাশ করেছেন। আমরা ইতিমধ্যেই ব্যবসায়িক ক্ষেত্রে অনেক অভূতপূর্ব সাফল্য অর্জন করতে সমর্থ হয়েছি, যার মাধ্যমে আপনারা জানেন যে বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প বা অন্যান্য যে প্রোডাক্টগুলো আমরা বিদেশে এক্সপোর্ট করি এবং বিদেশ থেকে যে আমরা অনেক জিনিসপত্র বাংলাদেশে ইম্পোর্ট করি, তার জন্য আমাদের বড় বড় জাহাজের প্রয়োজন হয়। বাংলাদেশ ভাড়ার মাধ্যমে বিভিন্ন বিদেশি জাহাজ দিয়ে আমাদের বাংলাদেশে ইম্পোর্ট এবং এক্সপোর্ট দুটোটাই করতাম। সেই মাধ্যমটিকে আরও প্রসার ঘটানোর জন্য বাংলাদেশ 5টি বড় বড় জাহাজ ক্রয় করেছেন, যে জাহাজগুলো বাংলাদেশের এই ব্যবসা বাণিজ্যে আরও ব্যাপকভাবে প্রসার ঘটাবে বলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বরত আছেন তারা মনে করছেন এবং আমরাও সেটা মনে করছি।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।